আসসালামু আলাইকুম। নতুন একটা লুকে হঠাৎ করে শাকিব খান ধরা দিলেন এবং সেই সাথে আলেকজান্ডার বোধ তার সাথে একটা ছবিতে, ছবিটা এখন ভাইরাল হয়ে গেছে। আমি আমি বুঝলাম না হঠাৎ করে আলেকজান্ডার বো, তারপর আবার দেখলাম, তারপর বুঝতে পারলাম যে ঠিকই তো আছে, ক্ষমা যার মহৎ গুণ, সে তো যে কোনো হেটার্সকে এভাবে বুকে জড়ায় নিবে। হ্যাঁ বন্ধুরা, ইতিপূর্বেও আমরা দেখেছি যারা শাকিব খানের বিরুদ্ধে নানান সময় নানান ইন্টারভিউতে কথা বলে এসেছে, তাদেরকেই আবার পুনরায় শাকিব খান এভাবে আপন করে নিয়েছে। এটা তার একটা মহৎ গুণ। এটা নিয়ে অনেক কথাই বলতে পারবো এখন ইচ্ছা করলে, বাট খুব বেশি কথা বলতে চাই না, কেননা এটা শাকিব খানের পার্সোনাল একটা ব্যাপার। আর আলেকজান্ডার বো, তার সাথে শাকিব খানের একটা বিশাল জার্নি আছে, যে জার্নিটা আমি আর আপনি ফিল করতে পারবো না, এটা শাকিব খান ফিল করে। মেবি আলেকজান্ডার বো বা রিয়াজ ফেরদৌস অথবা রুবেল, এরা কখনো ইনার ফিলিংটা, যে ফিলটা করার কথা, যেটা শাকিব খান ফিল করে, সেটা তারা ফিল করে না। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, বহু বছর পর যখন আপনি বাড়িতে যান, হয়তো এখন ঢাকা আছেন বা যে কোনো শহরে আছেন অথবা বাড়িতেই আছেন, ধরেন আপনার কোনো বন্ধু ঢাকা থেকে আসলো, যার সাথে আপনি ছোটোবেলায় স্কুলে পড়ালেখা করেছেন, হঠাৎ করে তাকে দেখে ফিলটা কি হয়, কতটা আপন মনে হয়, বর্তমানে আপনি সেটা কিন্তু ফিল করতে পারবেন, কিন্তু দূরে থাকলে আবার মনে থাকে না, তাই না? তো আমার কাছে যেটা মনে হয় যে শাকিব খান যখন বহু বছর পরে বা বহুদিন পরে হঠাৎ করে এরকম একজন পুরাতন সহকর্মীকে দেখতে পায়, যার সাথে একটা সময় সে অহরহ কাজ করেছে, কালের পরিক্রমায় সময়ের পরিস্থিতির কারণে হয়তোবা এখন আর আগের মতো কাজ করা হয়ে ওঠে না একসাথে, কেননা তারাই, এটা তাদেরই দোষ। শাকিব খানের সাথে এখন যে তারা কাজ করতে পারে না, একই শুটিং ফ্লোরে একই সাথে কাজ করতে না পারার পেছনের কারণটা কি? শাকিব খানের দোষ? মোটেই না। শাকিব খান সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আজকে এই অবস্থানে এসে পৌঁছেছে। আর তারা দেখেন না, চেহারার দিকে তাকিয়ে দেখেন, পেটের দিকে তাকিয়ে দেখেন, মানে তাদের বয়সের নায়ক অনেক আছে, অহরহ নায়ক আছে, শাহরুখ খান, সালমান খান, তাদের থেকেও বয়সে আমার মনে হয় বড়ই হবে। তো তারা এখনও কি ফিটনেস, তাদের ফিটনেসটা কি? আর আলেকজান্ডার বোর্ড, রুবেল, রিয়াজ ফেরদৌস, আর ওরা তো হচ্ছে আলোর দিশা, আলোর আলো আসবেই গ্রুপের, ওদের নিয়ে কেন কথা বলতেছি, যাই হোক, রিয়াজ ফেরদৌস বাদ, ওই ওই দুটা বাদ, ঠিক আছে। যেটা বলতে চাইছিলাম যে এই যে আলেকজান্ডার বো, এরা নিজেদের দোষেই হারায় গেছে, বাট তাদের একটা সমস্যা কি জানেন, হিংসাটা ছাড়তে পারে নাই। নিজের দোষে হারায় গেছে সেটা একবারও ভাবে নাই, ভাবছে যে আমি বোধহয় শাকিব খানের জন্যই পারলাম না। শাকিব খান আর আলেকজান্ডার বোর লম্বা জার্নিটা আছে, যেটা যারা যারা আসলে বাংলা সিনেমা অহরহ দেখে থাকেন তারা খুব ভালো বলতে পারবেন, জানেন। তো সেই লম্বা জার্নিটার কথা হয়তো বা শাকিব খান ভুলে নাই, যার জন্য দীর্ঘদিন পর শাকিব খান এখন ইন্ডাস্ট্রি টপার, একদম টপার, তার আগে আর পেছনে পরে, মানে সামনে পেছনে কেউ নাই। এইরকম একটা মুহূর্তে এসেও শাকিব খান আলেকজান্ডার বোকে জড়িয়ে ধরল এবং বলল যে আলেক, বহুত দিন পর দেখলাম, আপনারা একটাবার খেয়াল করে দেখেন, কথার মধ্যেও কেমন একটা আঞ্চলিকতা, আঞ্চলিকতা বলতে খুব আপন মানুষের সাথে যেভাবে মানুষ কথা বলে সেই টানে কথাটা বলল শাকিব খান। সো এখান থেকে বোঝা যায় যে শাকিব খানের মধ্যে আসলে কোনো অহংকার, বিন্দুমাত্র অহংকার এই সময় ছিল না আলেকজান্ডার বোর সাথে যখন সে আলিঙ্গন করলো। আমি জানি না আলেকজান্ডার বো কী ফিল করছে, কেমন ফিল হয়েছে তার, বাট আমি এইটুকু জানি আলেকজান্ডার বউ ওই সময় ভিতরে ভিতরে ঠিকই অনুতপ্ত বোধ করতেছিল, আমি এটা জানি। কারণটা হচ্ছে আলেকজান্ডার বো এই কিছুদিন আগে তানভীর তারেকের একটা শোতে গিয়ে কত কিছুই না বলল, মনে হয় শাকিব তার জন্মের শত্রু। যাই হোক বন্ধুরা, সেগুলো আর বলতে চাই না, যেহেতু শাকিব খান আলেকজান্ডার বো অনেকদিন পর একসাথে দেখা করে তাদের মধ্যে তাদের মধ্যে সব কিছু ঠিকঠাক আছে। সো আমরা এগুলোকে আর না বাড়াই এবং বাংলা চলচ্চিত্রের স্বার্থে এক তো হতেই হবে। কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম আফরান নিশো আলেকজান্ডার বোর মতোই পাগলামি শুরু করছে, সে এক ধাপ আরও এগিয়েছিল কিছুদিন আগেও। সো এখন আমার মনে হয় সবাই আস্তে আস্তে লাইনে আসবে। সো আমি সেটাই বলতে চাই সবসময় যে শাকিব খান যেই আদর্শটা ফলো করে সেই আদর্শটা আমরা যারা শাকিব ভক্ত আছি তাদেরও ফলো করা উচিত। আমি কিন্তু সেটা করি, আপনারা খেয়াল করবেন আমি আফরান নিশোকে নিয়েও মাঝে মাঝে ভিডিও করি, ইভেন অন্যান্য হিরোকে নিয়েও কথা বলার ট্রাই করি, যদিও আমি একজন শাকিব ভক্ত। কারণটা কি, যে শাকিব খান সে নিজে এটা করে, সে প্রত্যেককেই ভালোবাসে, তার হেটার্সকেও ভালোবাসে। তাহলে আমি শাকিব হেটার্সকে কেন এত বেশি হেট করব? তাদেরকে ভালোবেসে আপন করে আমাদের দলে নিয়ে আসবো, সাকিবিয়ান করে ফেলবো তাদেরকে, কি বলেন? তো আমি আমি এই থিওরিটা ফলো করি। সো এই কারণেই মাঝে মাঝে দেখবেন যে অনেক হিরো যারা শাকিব খানের সাথে খুব একটা দূরত্ব বজায় রাখতে চায় তাদেরকে নিয়েও আমি কথা বলি, কারণ ক্ষমা হচ্ছে মহৎ গুণ। আপনি আপনার হেটার্সকে আরও বেশি হেট করার সুযোগ কেন দিবেন? আপনার হেটার্সকে ভালোবেসে আপনি লাভার্স করে ফেলেন। সো আমার কাছে এটাই মনে হয় যে সবচেয়ে উত্তম পন্থা। সো যাই হোক বন্ধুরা, আলেক শাকিব দুইজনের পার্ট ক্লোজ করে দেই। এবার আসি বরবাদের শাকিবের কাছে। এই বরবাদ সিনেমার লুক কি তাহলে এইটা? এই যে এই ছবিতে শাকিব খানকে যেরকম লম্বা বেয়ার্ডে দেখা যাচ্ছে, এরকম লুকে কিন্তু শাকিব খানকে এর আগে কখনোই আমরা দেখি নাই, মানে নেভার সিন বিফোর এরকম একটা লুকে শাকিব খান হঠাৎ করে আবির্ভাব হলেন। এই লুকটাই কি তাহলে বরবাদে? না, আমার কাছে ঠিক এরকমটা মনে হচ্ছে না। আমার যেটা মনে হয় যে শাকিব খান অন্য একটা লুকে আসবেন, তবে বেয়ার্ড অবশ্যই থাকবে, বেয়ার্ড অবশ্যই থাকবে। এবং আমার মনে হয় যে তুফান সিনেমা থেকে শাকিব খান একটা বিষয় বুঝতে পেরেছেন এবং তাকে নিয়ে পরবর্তীতে যারা প্রজেক্ট করতে যাচ্ছে বরবাদের, তারাও এটা বুঝতে পেরেছেন যে শাকিব খানকে আসলে দর্শক রাফ অ্যান্ড টাফ লুক পছন্দ করে, এরকম না যে ওই চকলেট বয় টাইপ। এখন আর সেই সময়টা নাই। শুধু যে শাকিব খানের বয়স বেড়ে গেছে ব্যাপারটা কিন্তু ওইটা না, ব্যাপারটা হচ্ছে যে এখন চলতেছেই হচ্ছে অ্যাকশন, অ্যাকশন ঘরানার সিনেমা। সো এখন আর ওই সময় নাই যে রোমান্টিক রোমান্টিক একটা লুক থাকবে, হিরো থাকবে, হিরোইন থাকবে, সিনেমা শেষ। এখন রাফ অ্যান্ড টাফ লুক থাকবে, দুর্দান্ত গল্প থাকবে, সেখানে দুর্দান্ত ফাইট সিন থাকবে। এই ধরনের সিনেমা না হইলে আসলে জমবে না, আসলে জমবে না। সো এইটা অনুধাবন করেই মূলত শাকিব খান পরপর এই ধরনের লুকে হাজির হচ্ছে, যেটা শাকিব খান বীর সিনেমাতেও চেষ্টা করছিল, বাট বীর সিনেমাটা গল্পের দিক থেকে অনেকটা পিছিয়ে ছিল, নির্মাণ শৈলীর দিক থেকে পিছিয়ে ছিল, লো বাজেট ছিল, সব মিলিয়ে ভালো হয় নাই, আমার কাছে ভালো লাগে নাই। তবে ব্যবসা সফল ছিল, সিনেমায় যেহেতু শাকিব খান ছিল, সিনেমাটা ভালো ব্যবসায় করেছিল। যাই হোক, তবে এইবার যেহেতু বিশ কোটি টাকা বাজেট, আধুনিক সব সরঞ্জাম, আধুনিক সব কলাকুশলী, বলিউডের বড় বড় সব আর্টিস্টরা এখানে কাজ করবে। আর্টিস্ট বলতে আবার আমি অভিনয় শিল্পী শুধু বুঝাইনি, আমি বুঝাইছি যে যারা ক্যামেরার পেছনে থাকে তারাও কিন্তু আর্টিস্ট। বড় বড় ইন্ডাস্ট্রির সুপার ডুপার হিট মুভি যারা করে থাকে, সুপারস্টার মেগাস্টাররা, তাদের লুক চেঞ্জের আগে একটা র লুকে আসে। সেই র লুকে আমার মনে হয় শাকিব খান এখন আছে। এর আগে শাকিব খান দরদ সিনেমায় শুটিংয়ে যাওয়ার আগেও কিন্তু দাড়ি গোঁফ সব কিছু বড় বড় করে ফেলছিল, হ্যাঁ। তারপরে দরদ সিনেমায় গিয়ে কিন্তু একটা আলাদা লুকে আসলো। সো আমার কাছে যেটা মনে হয় এবারও সেরকমটাই ঘটতে যাচ্ছে। তবে দরদ বা তুফান, রাজকুমার এগুলাতে শাকিব খানের যে লুকটা ছিল তার থেকে অনেক অনেক ব্রুটাল একটা লুকে আমরা শাকিব খানকে পেতে যাচ্ছি এই বরবাদে। এবং খুব দ্রুতই একটা ফার্স্ট লুক পোস্টার আমরা পেতে যাচ্ছি বরবাদ টিমের কাছ থেকে। কেননা মেহেদী হাসান হৃদয় কিন্তু অনেক আগেই জানিয়ে দিয়েছে যে বরবাদ টিম শুটিংয়ে যাওয়ার আগেই একটা ফার্স্ট লুক দিয়ে যাবে। আর এই কারণেই মূলত শাকিব খানের এই লুকটা আমাদের সামনে এসেছে। এইটা কিন্তু ফার্স্ট লুক না, ফার্স্ট লুকটা এর থেকে অনেক বেশি ভিন্নও হতে পারে। এমনটা হতে পারে যে বড় বড় দাঁড়িয়ে আছে কিন্তু শেপটা চেঞ্জ হবে, মুখটা যেন লম্বাকৃতি দেখা যায়, কিছুটা ওই যে কেজিএফ, অ্যানিমাল অথবা তুফানে শাকিব খানের যে লুকটা ছিল ওই ধরনের ব্রুটাল লুক হবে। ইভেন এমন হতে পারে দাড়ি অনেক বড় বড় থাকবে, কিন্তু এখন মুখটা একটু মোটা মোটা লাগতেছে না, এইটা থাকবে না, একদম স্লিম লাগবে, সুন্দর লাগবে, স্মার্ট লাগবে এবং খুব ভয়ঙ্কর লাগবে। আমি তো মন থেকে এইটাই চাই যে শাকিব খানের এই যে দাড়িওয়ালা লুক এইটাই যেন থাকে, আবার যেন ওই মানে ক্লিন শেপ তো করবে না, বাট মোটামুটি যে ছোট করে ওইটাও যেন না করে। এই লুকটায় এর আগে কখনো কোনো সিনেমাতে মানে এত বড় বড় দাড়ি দিয়ে, তাও আবার মানে একদম রিয়াল। আমরা তো জানি যে তুফান সিনেমাতে শাকিব খানের যে হেয়ার ছিল ওইটা তো হচ্ছে ফেক ছিল, ফেক উইক পরে তারপর হচ্ছে সিনেমা শুটিং করতে হয়েছিল। কিন্তু এটাও তো সত্য, শাকিব খানের যে হেয়ার, বিয়ার্ড এগুলা কিন্তু অনেক ন্যাচারাল এবং খুবই সুন্দর লাগে, ন্যাচারালি তাকে খুব এগুলো রাখলে মানায়। এর আগে অনেক সিনেমাতে শাকিব খানের চুল ন্যাচারালটাই হচ্ছে অনেক বড় বড় ছিল। সো এখানে ফেক কিছু করার কি দরকার? আমার মনে হয় একটু সময় নিয়ে তাকে একটু পরিচালকরা সময় দিয়ে, হ্যাঁ, ন্যাচারাল যে লুকটা সেটা নিয়ে আসতে পারলে সেটা একটা সিনেমার জন্য আরও অনেক বেশি এফেক্টিভ হয়, অনেক বেশি পজিটিভ হয়। সো সব মিলিয়ে লুকের ব্যাপারে আমার মন্তব্য হচ্ছে এটাই যে শাকিব খানের বরবাদের লুক সেট হতে যাচ্ছে এবং আগ মুহূর্তে এরকম একটা র লুকে সব নায়করাই এসে থাকে। এর আগে আমরা পুষ্পা সিনেমার নায়ক আল্লু অর্জুনকে দেখেছি, তারপর কেজিএফের রকিকে দেখেছি। যদিও রকি তো অল টাইম ওই রকি ভাইয়ের রকি বলতেছি, ওর নাম হচ্ছে ইয়াশ, তো ইয়াশ তো সবসময় ওই রকি ভাইয়ের লুকেই থাকে।
ওইটা চেনা যায় না, বোঝা যায় না যে সে কোন লুকে কখন যাবে না যাবে। কিন্তু যে সমস্ত হিরোরা লুক চেঞ্জ করে বিভিন্ন সিনেমার জন্য, তারা কিন্তু এটাই করে যে একটা লুক সেটের আগে তারা একদম পুরোপুরি রতে চলে যায়, মানে দাড়ি মোছ চুল টুল সব বড় হোক, তারপর একটা লুক যেটা আমাকে পরিচালক দেখাবে যে তোমাকে আমি এইভাবে চাই, তখন আমি ঠিক করবো আমার লুকটা কী হবে। যদি দরকার হয় দাড়ি বড় তো বড় পাইলো, আর যদি দরকার না থাকে, যদি কেটে ছোটো করতে হয়, সেটার অপশন খোলা থাকবে। সো আমার কাছে এটাই মনে হচ্ছে যে লুক সেটের আগ মুহূর্ত এই কারণে তাকে এরকম লাগতেছে। লুক সেট হলে এর থেকেও আরও অনেক বেশি ব্রুটাল, আরও অনেক বেশি সাংঘাতিক একটা লুকে শাকিব খান ধরা দিবে। সো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। ভিডিওর প্রথম ভাগে যে আলোচনা করলাম আলেকজান্ডার এবং শাকিব খান পুনর্মিলন, এই আলোচনার সপক্ষে অথবা বিপক্ষে তোমরা যুক্তি স্থাপন করতে পারো ভিডিওতে কমেন্টে। আর পরবর্তীতে যেটা এই যে এখন বললাম যে বরবাদের লুক এইটা না, তবে লুক সেট হচ্ছে, খুব শীঘ্রই আমরা ফার্স্ট লুক দেখতে পারবো। তোমাদের কাছে কি মনে হয়, আমার কথা কি ঠিক আছে?